ভাই এটা শোরুম প্রাইস আছে কত ভাই?
এটা শোরুম প্রাইস আছে একশো ষাট টাকা স্কোয়ার ফিট, এটা আমি দিতে পারবো মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা হলো আরেকের টাইলস, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে দেশি বিদেশি ভালো মানের টাইলস খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা চলে আসলাম ঢাকা টাইলস হাউসের সাগর ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে দেখতাছি ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন, অলটালি, আবার সুন্দর সুন্দর ফ্লোর চব্বিশ চব্বিশ,
আজকে অনেকগুলা কালেকশন নিয়ে আসছি ওয়াল টাইলসের মধ্যে আর ফ্লোর টাইলসের মধ্যে। ষোলো ষোলো আছে, চব্বিশ চব্বিশ আছে। ওয়ালের মধ্যে বিভিন্ন সাইজের মাল আছে, আট বারো সাইজ আছে, বারো সাইজে বারো আঠারো সাইজ আছে, বারো চব্বিশ সাইজও আছে আমার কাছে। তো আজকে সর্বপ্রথম ওয়াল থেকে শুরু করি। আজকে বারো আঠারোর এই একটা দেখেন উডেন ফাইবারের মধ্যে একটা টাইলস দেখাচ্ছি। এই যে উডেন ফাইবারের মধ্যে দেখেন, এটা কিন্তু উপরে নিচে হলো ডিপ আর উপরে হলো লাইট, আর মাঝে ডেকো আছে।
অনেক সুন্দর একটা কালার ভাই,
হ্যাঁ জি জি, অনেক সুন্দর একটা কালার। এই টাইলসটার দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটার হ্যাঁ, এটা কিন্তু ছোট আট বারো সাইজ না, এটা হলো বারো বাই আঠারো, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের মধ্যে বারো বাই আঠারো।
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
আরেকটা টাইলস আছে এই যে এই পাশে, যে এই টাইলসটা দেখেন, এটা একটু হালকা একটু লাইট কালারের মধ্যে, এইটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটাও বারো আঠারো মাল,
পঁয়তাল্লিশ টাকা, বারো আঠারো। শেলটেক কোম্পানির এ গ্রেডের, এই যে এটাও এ গ্রেড, এটাও এ গ্রেড। আর চাইলে এটা ওয়াশরুমে দেওয়া যায়, যারা একটু হোয়াইটের মধ্যে পুরো বাথরুমটা একটু লাইট লাইট থাকবে, একটু সাদা থাকবে, তো ওই ক্ষেত্রে এই টাইলসটা শেলটেক কোম্পানির এ গ্রেড, একটু মার্বেল শেডের মধ্যে, এটা পড়বে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এটা তুষার কোম্পানির কিছু মাল আছে আমার কাছে, তুষারের। আর তুষারের কিছু মাল আছে, এই যে এই এইটা তুষারের মধ্যে এই গ্রেডের এই টাইলসটা আছে, এটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। অনেক সুন্দর নুড়ি পাথরের মধ্যে তুষারের এ গ্রেড, মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা দেখেন, এই যে তুষারের নুড়ি পাথরের মধ্যে আরেকটা টাইলস আছে, এটা এটা পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, তুষার কোম্পানির এই গ্রেডের। আর কালোর মধ্যে যেটা এটা দেখতেছেন, কালোর মধ্যে এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা হলো বারো বাই আঠারো। এগুলো কিন্তু সব বড় সাইজের, আট বারো সাইজের টাইলসগুলোর দামটা তুলনামূলক কম, আর এগুলো হলো কম খরচের মধ্যে টাইলসগুলো অনেক সুন্দর হয়। দেখেন যে সর্বপ্রথম টাইলস দেখাচ্ছিল এইটা, এই যে এই টাইলসটা একটু কাছে আনেন, কাছে আনলে এটা ক্লিয়ার দিক দেখা যাবে। এই যে আট বারোর মধ্যে এইটা আট বারো, এই টাইলসগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু সবগুলো এ গ্রেডের টাইলস, যেগুলো দেখতেছেন ভাই, এগুলো সবগুলো এ গ্রেডের টাইলস। আর এটা হলো একটু পাঁচ বডির মধ্যে, প্রত্যেকটাই পাঁচ বডি, পাঁচ বডির মধ্যে এই যে এই একটা দেখেন লাইট, পুরাটাই লাইট, এক কালারের মধ্যে। অনেকে আছে এক কালারের মধ্যে একটু লাইট চায়, বাথরুমটা কিন্তু এটার মধ্যে পানিও আটকাবে না। এটা কিন্তু পাঁচ বডির মধ্যে, পাঁচ বডি মানে হলো দেখেন একটু উঁচা নেচা আছে, একটু উঁচা নেচা আছে, পাঁচ বডি বলে এটাকে। এই পাঁচ বডির এই টাইলসগুলো পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, একদম এ গ্রেডের টাইলস ভাই।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে এ গ্রেড কার্টুনে পর্যন্ত লেখা আছে গ্রেড এ, এই যে দেখেন গ্রেড এ গ্রেড, প্রত্যেকটা কোম্পানির কার্টুন সাদা হবে আর এগুলার গ্রেড লেখা থাকবে। আর এই যে একটা কাজ দেখেন ওয়াশরুমের জন্য, ওয়াশরুম সেট, এটা ডেকোটা আছে।
মানে যে ডেকো পাওয়া যাবেন ফুলের,
জি, ডেকোটা দিলে কিন্তু এটার ধরনটাই মানে চেহারাটাই অন্যরকম থাকে। এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের টাইলস।
শেফার কোম্পানির এই গ্রেডের টাইলস পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এবার দেখেন ভাই কিচেন সেট, যেটা কিচেন সেট কিন্তু অনেক মহিলারা, তারপর অনেক কাস্টমার আসে কিচেনের মধ্যে কি কি দিব। কিচেনের মধ্যে আমার কাছে এই সেটটা আছে, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা হলো কিচেন সেটের মধ্যে। কিচেন সেট দেখেন ভাই, ওই যে উপরে আরেকটা টাইলস আছে কিচেন, ওই যে উপরে, এটাও মাঝে একটা সুন্দর ডেকো আছে, উপরে লাইট আছে, এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। পঁয়ত্রিশ টাকা square feet মানে তেইশ টাকা তেত্রিশ পয়সা প্রতিটার দাম।
পঁয়ত্রিশ টাকা square feet cup piece deco,
আর যদি না আরেকটু কম দামে টাইলস চান তাহলে এই যে পাঁচ বোর্ডের মধ্যে আমার কাছে বত্রিশ টাকার স্কোয়ার ফিটের টাইলস আছে।
মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বত্রিশ টাকা স্কোয়ার ফিট মানে একুশ টাকা পার পিস। অনেক করে এখন দেখাবো হলো floor tiles. ফ্লোর টাইলসের মধ্যে সর্বপ্রথম দেখাবো আমার কাছে সানিতা কোম্পানির একটা ষোলো ষোলো টাইলস আছে, দেখেন ষোলো ষোলো টাইলস, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
floor tiles ষোলো ষোলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
ষোলো ষোলো টাইলস পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে কম দামের মধ্যে মানে টাইলস লাগাইতে যাচ্ছেন, তাদের জন্য এটা ঘরে যে নেট ফিনিশিং দেন, ঢালাই দেওয়ার পর নেট ফিনিশিং দেন, এই নেট ফিনিশিং এর মধ্যেই সমান খরচ হবে এই টাইলসটা, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে এটা, এই টাইলসটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা Square feet.
এবার আছে আমার কাছে ফুয়াং কোম্পানির একটা টাইলস, দেখেন এই যে ফুয়াং এর পুরাটা পাথর বডি, এই যে এফ ডাব্লিউ লেখা আছে, পুরাটা পাথর বডি, কিন্তু পাথর বডি শব্দ হচ্ছে কিন্তু স্টোন বডির এই টাইলসটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। এটা আমার চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু হোমো জি এটা হোমোজিনিয়াস, এটা কিন্তু বাথরুমে দিতে পারবেন, এটা চাইলে রুমে দিতে পারবেন, এটা কিন্তু স্লিপ করবে না।
পাথর বডির মাল ষোলো ষোলো চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটা কিন্তু স্লিপ করবে না। এটা হলো হালকা একটু ক্রিম কালার বলে, মানে off white, direct off white colour হলো এটা। এটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। বারো বারোটা সাইজের অনেকগুলা কালার নিয়ে আসছি আজকে, দেখেন এই যে অনেকগুলা সুন্দর, এটা হলো বাঁশ ফাইবারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু ম্যাট, এটা হলো ওয়াশরুম আর কিচেন সেট, কিচেনে দিতে পারবেন, আর এটা হলো বারান্দায় দিতে পারবেন। অনেকে আছে ওয়াশরুম পিছলার ভয় পায়, স্লিপ খেয়ে যদি পড়া যায়, তো ওই ক্ষেত্রে হলো এই টাইলসটা, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ম্যাট, ম্যাট জি এটা ম্যাট, এটা স্লিপ করবে না।
এটা ম্যাট,
এটা ম্যাটের মধ্যে দেখেন কত সুন্দর ফাইবার, এই যে ঘুরাই দিলাম দেখেন ফাইবারগুলো কত সুন্দর আসে।
অনেক সুন্দর একটা কালার,
হ্যাঁ, এবার দেখাই বাথরুমে অনেকে আছে না কালার দিবে না, তাহলে হোমোজিনিয়াসই লাগাবে। এই যে হোমোজিনিয়াসও আছে আমার কাছে, এই যে এক কালারের মধ্যে, এটা হলো অফ হোয়াইট, এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
এবার দেখেন নতুন আরেকটা কালেকশন, নতুন কালেকশনের মধ্যে এই যে দেখেন অনেক বাথরুমের মধ্যে আছে, বাথরুমে অনেক সুন্দর কালার, একটু কাছে নিয়ে দেখান ভাই, কাছে নিয়ে কত সুন্দর প্যাটার্ন করা আছে এটা ডিজাইনটা, এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, প্রত্যেকটা পাথর বডি খাদিম কোম্পানির টাইলস, প্রত্যেকটা খাদিম, জি খাদিমের মাল কিন্তু এমনিতেই মার্কেটে অনেক বাজার মূল্য চড়া, কিন্তু আমি আপনাকে দিচ্ছি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা তো সব স্টোন বডি না ভাই? খাদিমের মাল ভাই, এটা শোরুম প্রাইস তো আছে প্রায় বাহাত্তর টাকার মতন।
হ্যাঁ এটা জি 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 এটা শোরুম প্রাইস সত্তর টাকা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে এইগুলো, একদম ফ্লোর টাইলস, এটা হলো পাথর বডির মধ্যে।
এখান থেকে নিলে এটা হলো অফারের মাল, এখান থেকে নিলে আমি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বো।
আমার থেকে জি আমার থেকে নিলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে। মার্বেল শেডের মধ্যে একটা দেখেন, এই যে মার্বেল শেড, একে পুরাটা দেখা যাচ্ছে, এই যে মার্বেলের মতন ফাইবার আছে, এই মার্বেল শেডের এই টাইলসটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আরেকটা ফাইবারওয়ালা টাইলস দেখাই, এই যে দেখেন ফাইবারওয়ালা কতগুলো, আজকে কিন্তু বারো বারো অনেকগুলা কালেকশন দেখাচ্ছি। বারো বারো এই যে ফাইবারওয়ালা টাইলসটা দেখতেছেন, এই যে কত সুন্দর সাদা সাদার মধ্যে একটু নীলের ব্লু মানে ফাইবার আছে, এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এগুলো সবগুলো অফার, চব্বিশ চব্বিশ এই একটা টাইলস, ডিবিএল টাইলস, ডিবিএল এর ডিবিএল এর টাইলস কিন্তু তুলনামূলক অনেক মোটা, আপনারা সবাই জানেন কম বেশি, কিন্তু ডিবিএল এর টাইলস অনেক মোটা আর একদম পাথর বডির মধ্যে। এটা কিন্তু মার্বেল শেপ। এই যে দেখেন, এই যে পিছনে আসলাম, এই যে ডিবিএল লেখাটা দেখা দেন, এই যে ডিবিএল লেখা আছে পাথর বডির মধ্যে, পাথর বডি। এটার দাম পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা কিন্তু হাই গ্লোজি, একদম হাই গ্লোজি। এই যে দেখেন গ্লোজ, একদম মার্বেল শেডের মধ্যে হাই গ্লোজি, একদম ওই যে আয়নার মতন রিফ্লেক্ট করে সবকিছু। আরেকটা আছে ডিবিএল এর, হ্যাঁ ফাইবারটা অনেক সুন্দর, দূর থেকে দেখাইলে বোঝা যায় এটার কিন্তু ফাইবারটা অনেক সুন্দর।
ফাইবারটা অনেক সুন্দর,
আরেকটা দেখেন যে ডিবিএল এর আরেকটা টাইলস আছে আমার কাছে, এটা এটা পুরাটা কিন্তু মার্বেল শেডের মধ্যে, দেখছেন এই যে পুরাটা মার্বেল। এটা যদি ঘরে লাগায় এটা কিন্তু দেখলে বোঝাই যাবে না যে এটা হচ্ছে মার্বেল লাগাইছে নাকি টাইলস লাগাইছে, ইটালিয়ান মার্বেলের মতন। এটাও পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, ডিবিএল এর কোম্পানির টাইলস। ভাই এটা দেখতেছেন, এটা হলো এ গ্রেডের এক্স মনিকা কোম্পানির টাইলস। এক্স মনিকা মানে এক্স আলেকজান্ডার, এক্স আলেকজান্ডার, তারপর এক্স মোনালিসা, এগুলো সবগুলো কিন্তু একই কোম্পানি, মানে এক্স সিরামিক্স কোম্পানির গ্রুপের এই টাইলসটা। এগুলো হলো এ গ্রেডের পুরাটা মার্বেল শেডের। এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট,
আপনি সর্বপ্রথম প্রশ্ন করতে পারেন ভাই এটা কি এ গ্রেডের নাকি বি গ্রেডের বা সি গ্রেডের, এটা কিভাবে বুঝবো? প্রত্যেকটা টাইলসের আসল জিনিস কিন্তু কার্টুনের মধ্যে দেওয়া থাকে। আসেন ভাই দেখাই, প্রত্যেকটা টাইলসের যেমন এই যে এই কার্টুনটা আর এই কার্টুনটা, এই দুইটার মধ্যে কিভাবে আমরা তফাৎ করবো কোনটা এ গ্রেড, কোনটা বি গ্রেড, কোনটা সি গ্রেড? এ গ্রেডের টাইলসে কিন্তু কার্টুনের মধ্যে এই যে এইভাবে কোম্পানির লোগো টোগো সব দেওয়া থাকে, আর প্লাস এই যে এ গ্রেড লেখা আছে। এই গ্রেডের টাইলসগুলো সবগুলা কার্টুনেই লেখা থাকে। আমার কাছে কিন্তু ওই যে সি গ্রেডের টাইলস, খোলা টাইলস, ডি গ্রেডের টাইলস, ওগুলা কিন্তু কোনোটাই নাই। একদম অরিজিনাল এ গ্রেড আর বি গ্রেডের টাইলসগুলো আছে, কোম্পানির মালগুলো একদম অরিজিনালি কার্টুন, একটা টাইলসও কোনো ভাঙ্গা দাগ কোনো কিছু থাকবে না। এই যে এ গ্রেড লেখা আছে। এবার বি গ্রেডটা কিভাবে চিনবো? বি গ্রেড চিনবো হলে এই যে দেখেন কোম্পানির প্রত্যেকটা কার্টুনে এই যে বি গ্রেড লেখা আছে, গ্রেড বি, এই যে এই গ্রেড গ্রেড বি, এই কার্টুনে লেখা দেখলে এ গ্রেড বি গ্রেড আমরা বুঝবো। এবার দেখেন ভাই একটা টাইলস দেখাচ্ছে একদম হাই গ্লোজি, আয়নার মতন গ্লোজি। ভাই একটু এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসলে কিন্তু বুঝবে, এই যে দেখেন আয়নার মতন রিফ্লেক্ট করতেছে, মানে টাইলসটা কিন্তু পুরোটা আয়নার মতন দেখা যাচ্ছে। এই হাই গ্লোজি টাইলসটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এই যে আনকমন একটা কালার কিন্তু রে, এটা শোরুম প্রাইস আছে একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা শোরুম প্রাইস আছে কত ভাই?
এটা আমার কাছে বাইশশো বাহাত্তর স্কোয়ার ফিট মাল আছে, এটা আমি দিতে পারবো মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এগুলো অফারে পাই, হ্যাঁ এগুলো হলো অফারে।
মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। এটা হলো অফারের মাল,
এই অফারে অল্প পরিমাণে থাকি বিধায় এই টাইলসগুলো আমরা কম দামে নিয়ে আসতে পারি।
এটা হলো স্টারের মাল,
যে স্টার কোম্পানির একদম হাই গ্লোজি টাইলস, এটা হলো আরেকের টাইলস, আরেকের কোম্পানির এই যে এই টাইলসটা আছে আমার কাছে দেখেন, এটা হলো লেমন কালারের মধ্যে আর মেঘের ফাইবার দেয়া, এটা পাথর বডির মধ্যে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ধরেন অনেকে আছে দুই রুম তিন রুম করতে যাচ্ছে একটা কালার দিয়া, ওই এই টাইলসটা দিতে পারবো, এটা হয়ে যাবে। এটা পড়বে মাত্র পঁচাশি টাকা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটার দাম
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট আরেকের মাল, চব্বিশ চব্বিশ স্টোন বডি।
জি আরেকের মাল, আরেকে কিন্তু পিছনে লেখা আছে দেখেন, আমি যে বলি এই যে আরেকে, এই যে আরেকিটা এই জায়গায় লেখা আছে, মানে প্রতিটা টাইলসের কোম্পানি,
আপনারা আপনারা অবশ্যই দেখে চেক করে নেবেন
জি প্রতিটা টাইলস চেক করে আপনি নিতে পারবেন। এটা হলো আরেকের কোম্পানি। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছে, কাছাকাছি আরেকটা কালার আছে আমার কাছে, এই একটা ফাইবারওয়ালা টাইলস আছে, এটা অনেক হাই গ্লোজি।
ভাই। এটা তো অনেক হাই কোয়ালিটি ভাই,
এটা হলো শেফায়ার এটার দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
হাই গ্লোজি এই টাইলসটা, এটা কিন্তু লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে এই যে ফাইবারগুলো দেখেন ভাই, ফাইবারগুলো অনেক সুন্দর কিন্তু। হাই গ্লোজি, হাই গ্লোজি কিভাবে বুঝবে? আলোটা রিফ্লেক্ট করে, মানে আলোটা প্রতিচ্ছবি, মানে মানুষ দাঁড়াইলে দেখা যায় অনেকটা। হাই গ্লোজি টাইলস এটা, এটা পড়বে মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, আপনার দোকানে আসবো কিভাবে আমরা?
এটা হলো আপনি নতুন বাজার বাস স্ট্যান্ড থেকে বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, নিউ তাহমিনা মার্কেট। আমাদের দোকানের নাম হলো ঢাকা টাইলস হাউস।